যেই মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেছে, আমি মুহাম্মদকে মারার জন্য সামনে যাব। এমন সময় আমি দেখি কিছু পাখি এভাবে আমার দিকে আসতেছে, মনে হয় যে এই মাত্র আমার ছিঁড়া ফেলবে। আল্লাহু আকবার বলেন। মনে হচ্ছিল আমাকে টেনে একেবারে ছিঁড়ে ফেলবে। আমাকে এমন ভাবে তারা আক্রমণ করার জন্য আসছিল, আমি যে দুহাত তারা এভাবে ফিরাচ্ছি না, এটা দুনিয়ার কোনো জিনিস নাই, দুনিয়ার কোনো আক্রমণ না। আমি ওই সময় বুঝে গিয়েছি মুহাম্মদকে মারার জন্য যাওয়া যাবে না। তায়েফের দুপাশের দুপাশের পাহাড়ের জবান আল্লাহ খুলে দিয়েছিল। তায়েফের দুপাশের পাহাড় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, একবার মাত্র আমাকে অনুমতি দেন, আমি দেখবেন আমি পাহাড়ের নিচে তাদেরকে ফেলে একেবারে নিষ্পেষিত করে দিব, তাদের অস্তিত্ব থাকবে না, তাদেরকে শেষ করে দিব। আল্লাহ রসুল বলছিলেন, না না না, তাদেরকে মেরো না, তারা বুঝে না, তারা জানে না, তারা চিনে না। এমন এক সময় আসবে এই তায়েফের ময়দান থেকে আমার কাছে, আমার কালিমার উপরে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান এনে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে তারা গিয়ে দেখবে ঈমান এনে মুসলমান হয়ে দল বেঁধে আমার কাছে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। বাস্তবে দেখা গেল নবীজির জীবদ্দশায় তায়েফের ময়দানের মানুষগুলো এক ঝাঁক গিয়ে নবীর কাছে বলল, নবী লজ্জিত, আরে লজ্জা দিবেন না, আমরা এমনিতে লজ্জিত, যে কাজ করেছে ওই কাজের উপরে আমরা শর্মিন্দা, আমরা আপনার কাছে আপনার রব লা ইলাহা ইল্লাল্লাহ যে আপনি দাওয়াত দিয়েছিলেন এক রবের, আমরা এক রবের উপরে ঈমান এনে আপনাকে শেষ নবী মেনে আমরা কালিমা পড়তে এসেছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ওই সময় যদি রাগ করে কথা বলতেন তারা ধ্বংস হয়ে যাক। বলেন তো দেখি এই দৃশ্য নবীজি দেখতে পারতো? দেখতে পারতো। মাফ, ক্ষমা এটা বড় একটা গুণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই তেষট্টি বছরের হায়াতের জিন্দেগির মধ্যে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যেই সময়টুকু আমি রব আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিল, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর এই যে দিনগুলো আমাকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন, এই দায়িত্বের মধ্যে সব চাইতে বেশি আমি আক্রমণ হয়েছি নামাজের দাওয়াত দিতে গিয়ে। আর আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে সব চাইতে বেশি আমি আক্রমণাক্ত হয়েছিলাম। আমারে মানুষেরা মেরেছে, যারা বুঝে তারাও মেরেছে, যারা বুঝে নাই তারাও আমাকে আঘাত করেছে। আল্লাহর হাবিব বলেন, সবগুলো আঘাত সহ্য করে নিয়েছিলাম।
আমার আপনজনেরা আমাকে কষ্ট দিয়েছে, আমি তাদের জন্য ক্ষিপ্ত হয় নাই, আমি উদারতা মন তাদের সামনে পেশ করেছি, মাফ করে দিয়েছি। আমারে আমার আপনজনেরা, আমার চাচা, আমার ভাইয়েরা, আমার এলাকার মানুষেরা আমাকে আক্রমণ করেছে, আমি তা মাথা পেতে সহ্য করে নিয়ে তাদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইতাম, কাফের বেঈমানেরা পিছন দিকে দাঁড়ায় থাকতো গো। আবু জাহেল একদিন গিয়া আল্লাহর হাবিবকে মারবে বলে কাফেরদের সামনে গিয়া ঘোষণা দিল, এবার যদি মুহাম্মদ সেজদায় পড়ে যায়, মুহাম্মদের আল্লাহর দিকে যদি তার মাথা যদি ঝুঁকায়া দেয়, দেখবা মুহাম্মদের ঘাড়ের মধ্যে আমি আবু জাহেল পা রাখবো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কত বড় সাহস হলে পরে আমার নবীর ঘাড়ের মধ্যে তুই পা রাখবি, এই নিয়তটুকু করেছো। আবু জাহেল, তোমারে আমি আবার একটা ঠেলা না দিয়া ছাড়বো না। সুবহানাল্লাহ বলেন। তার সাথে থাকা সমস্ত ব্যক্তিদেরকে বললাম, মুহাম্মদ যদি সিজদায় যায় তাহলে মুহাম্মদের ঘাড়ের মধ্যে আমার পা যাবে, তোমরা দেখে নিও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যে মাত্র নাকি গেল। সাথীরা বলে, আবু জাহেল এবার আপনি যান না কেন, মুহাম্মদ তো সিজদায় গিয়েছে। আবু জাহেল বলে, আমি তো যাবার জন্য আপ্রাণ চেষ্টাই করতেছি। তার সাথীরা তাকায় দেখে আবু জাহেল এভাবে হাত দ্বারা ফিরাইতেছে। আল্লাহু আকবার বলেন, কি জানে হাত দ্বারা এভাবে ফিরাচ্ছে। সাথীরা ডাক দিয়া বলে, আবু জাহেল তুমি যাও না কেন? মুহাম্মদের কাছে কোনো অস্ত্র নাই, মুহাম্মদের কোনো সাহাবীও তার সাথে নাই। ও আবু জাহেল, তুমি আবার মুহাম্মদের পা রাখবা বলছো, যাও এবার মুহাম্মদের উপরে তুমি পা রাখো। আবু জাহেল দৌড় দিয়া পিছনে চলে আসলাম। সাথীরা বলল, কি ব্যাপার, মুহাম্মদ রে না তুমি বিলে মারবে? আবু জাহেল বলে, তুমি তো দেখো না, তোমরা তো দেখো না, আমি আমার দু চোখে যা দেখেছি দুনিয়ার কোনো মানুষে দেখাতে পারবো না, বোঝাতেও পারবো না। শোনো আমি কি দেখলাম, যে মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেছে, আমি মুহাম্মদকে মারার জন্য সামনে যাব, এমন সময় আমি দেখি কিছু পাখি এভাবে আমার দিকে আসতেছে, মনে হয় যে এই মাত্র আমার সিরা ফেলবে। আল্লাহু আকবার বলেন।
মনে হচ্ছিল আমাকে টেনে একেবারে ছিঁড়ে ফেলবে, আমাকে এমন ভাবে তারা আক্রমণ করার জন্য আসছিল। আমি যে দুহাত তারা এভাবে ফিরাচ্ছিলাম, এটা দুনিয়ার কোনো জিনিস নাই, দুনিয়ার কোনো আক্রমণ না। আমি ওই সময় বুঝে গিয়েছি মোহাম্মদকে মারার জন্য যাওয়া যাবে না, সুতরাং নিজের জীবন বাঁচানোর জন্য পিছন দিকে ফিরে এসেছি। আল্লাহু আকবার বলেন।